পুলিশের সাঁড়াশি অভিযান। সোনামুড়া থানার রবীন্দ্রনগরের ইদ্রিস মিয়ার বাড়ি থেকে উদ্ধার প্রায় সত্তর হাজারের ইয়াবা ট্যাবলেট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন কোটি টাকা। একই সাথে এই অভিযানে উদ্ধার হয় এক লক্ষ চৌত্রিশ হাজার নগদ অর্থ। বারবারন্ত নেশা কারবারিদের সেই সাথে অব্যাহত রয়েছে পুলিশের নেশা বিরোধী অভিযান। বিএসএফ এবং পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে দীর্ঘদিন ধরেই খবর ছিল যে সোনামুড়া রবীন্দ্রনগরের ইদ্রিস মিয়া বিভিন্ন নেশা সামগ্রী অন্য রাজ্য থেকে এখানে এনে তা পাচার করেন। এই ইদ্রিস মিয়া হচ্ছে বর্তমানে নেশা পাচারকারীদের গডফাদার গোটা রাজ্যে। তারই প্রমাণ মিলে বহু কিছু থেকে। রবীন্দ্রনগরের তার পাঁচতলা বাড়ি দেখলেই সকলেই বুঝে যায় এই টাকা কোথা থেকে এসেছে। দামি গাড়ি, বিশাল বাড়ি, অর্থের লোভে বিভিন্ন অসামাজিক কাজ এবং নেশা জাতীয় দ্রব্যের পাচারের মূল কাণ্ডারি হয়ে উঠেছে এই ইদ্রিস মিয়া। সোমবার বিএসএফ এবং পুলিশের কাছে একটি গোপন সূত্রে খবর আসে, কুখ্যাত নেশা কারবারি ইদ্রিস মিয়ার বাড়িতে বিপুল অর্থের নেশা সামগ্রী মজুত রয়েছে। তাই পুলিশ এবং বিএসএফ দেরি না করে রবীন্দ্রনগরস্থিত তার বাড়িতে অভিযান চালিয়ে তার ঘর থেকে সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট এবং এক লক্ষ চৌত্রিশ হাজার নগদ অর্থ উদ্ধার করতে সক্ষম হয়।
এবং এখানে অনুমান সত্তর হাজার ইয়াবা ট্যাবলেট ওনার কাছ থেকে প্রাপ্ত মানে পাওয়া গেছে এবং ক্যাশ এক লাখ টাকার উপরে অনুমান তার বাড়ি থেকে পাওয়া গেছে। এখন এই ব্যাপারে আমরা একটা এফআইআর নিয়ে আইনত তদন্ত করার জন্য আইনত একটা আইন মোতাবেক তদন্ত করে এফআইআর রেজিস্টার করে তদন্ত করা করব।
বাড়ির মালিককে কি আটক করা সম্ভব হয়েছে?
বাড়ির মালিক এই ইদ্রিস মিয়া পুলিশ এবং বিএসএফ এর জয়েন্ট রেডের আভাস পেয়ে পালিয়ে গেছে।
তার বিরুদ্ধে কি কি মামলায়, কি কি ধারায় মামলা নেওয়া হবে?
এখন আমরা মানে এনডিপিএস মামলায় মামলা গ্রহণ করে আমরা তদন্ত শুরু করব।
সোমবার রাতের এই অভিযান বিগত দিনের বিভিন্ন অভিযানের চেয়ে ব্যাপক সাড়া ফেলেছে, কারণ পুলিশ এবং বিএসএফ সোনামুড়ার মূল নেশা কারবারির বাড়িতে অভিযান চালাতে সক্ষম হয়েছে। আর এই নিয়ে সন্তোষ প্রকাশ করেছে সচেতন মহল। Bureau report, news Vanguard.